আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কখন আসলে আমাদের ফল এবং পানি খাওয়া সবচেয়ে উপকারী। আসলে আমাদের সমাজে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে ভরা পেটে ফল, খালি পেটে জল। এরপরে কিন্তু দুটো লাইন ছিল যেটা কিন্তু আসলে আমরা সঠিক জানি না। তো ওই দুটো লাইন কিন্তু আসলে পুরোটাই মিসিং। সেটা দুটো লাইন হচ্ছে আমরা ভরা পেটে ফল, খালি পেটে জল, দলে দলে হসপিটালে চল অ্যান্ড দলে দলে কবরস্থানে চল। কারণ আমরা যখন ভরা পেটে ফল খাবো, ফলটা মানে কি? ফলটা হচ্ছে ফ্রুক্টোজ। ফলটা যখন আপনার কার্বোহাইড্রেটের সাথে, আমি ভরা পেটের সাথে যখন সংশ্লেষণ হবে, it's create alcohol. অ্যালকোহলটা যখন তৈরি হবে, এর বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হবে আপনার গ্যাস। গ্যাসটা কিন্তু আসলে কিসের জন্য দেয়? গ্যাস কিন্তু heart attack, cancer and ulcer সব কিছুর জন্য কিন্তু আসলে গ্যাসটাই ওখান থেকেই শুরু হয়, গ্যাস থেকে শুরু হয় অনেক রোগ। তো সেক্ষেত্রে আমরা আসলে আমাদের সমাজে কিন্তু মানে আমরা ভুল শিখতেছি। তো আমরা যখন শিখবো তখন সঠিক শিখবো, আমাদের প্র্যাকটিসটা যাতে ভুল হয়, আমাদের পদচারণা যাতে সঠিক হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো আমাদের উচিত যেটা আমরা ভুল শিখে আছি সেটা সংশোধন করে নিয়মিত চলা। তো আমরা যেই ভরা পেটে ফল খালি পেটে জল, এই প্রবাদটা হচ্ছে উল্টোটা হবে, ঠিক আছে? তো তাহলে আমরা আসলে ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো ইনশাল্লাহ। আমরা ভরা পেটে ফল খাবো না, খালি পেটে জল খাবো না, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।